বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার এদেরকে তো আবার গুলি করবে আমরা আমরা কি কিছু করতে পারি না এই একটা প্রশ্ন থেকে থেকে একজন হিসেবে দায়বদ্ধতা এসেছি আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয় আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি সেই আখির স্বামীর ভাই নাকি বিএনপি করেন এবং আজকে একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করেন আইনজীবীরা করেন না এই মাসুদ আমি এই প্রশ্নটা একটু রেসপন্ড করতে চাই আমাদের সহকর্মী এই সুপ্রিম কোর্ট বারের আইনজীবী আখি আকান্ত তাকে আমরা সবাই চিনি সেখানে নিয়মিত প্র্যাকটিস করে তার স্বামীর কথা সে পরিচয় দিচ্ছিল যে একদিনও গলা উঁচু করে তিনি কথা বলেননি শেরপুরে ছিলেন তার সন্তানকে স্নান করাচ্ছিলেন দুপুরবেলা একশো পুলিশ এসেছে তাকে ধরে নিয়ে গেছে গায়ে কাপড়টা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি কেন নেওয়া হয়েছে জানেন কারণ সেই আখির স্বামীর ভাই নাকি বিএনপি করেন এবং আজকে একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী সারা আপা তার বাবা ডক্টর কামাল হোসেন হ্যাঁ তাকে নিয়েও আজকে প্রশ্ন হচ্ছে এবং আমরা নাকি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করতে এখানে এসেছি লিপি আপা আরো ভালো বলবেন সেদিন সকাল সোয়া নটায় যেদিন কালকে আমরা তো এই পিটিশন দায়ের করলাম লিপিয়া বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার। এদেরকে তো আবার গুলি করবে। আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন এনজিবি হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘণ্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে, যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি। কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসেনি। মাননীয় লিপিয়া পারো ভালো বলতে পারেন এই যেটা হয়েছে যে আমরা এখানে এসেছিলাম সম্পূর্ণ একটা অরাজনৈতিক আমাদের শিশু মানে যারা আছেন আন্দোলনকারীরা বা বাচ্চারা যারা মাঠে নামছে তাদের জীবনটা রক্ষা করার জন্য এবং যারা মারা গিয়েছেন তাদের কি বলবো যে তাদের মৃত্যুটা যে স্বাভাবিক মৃত্যু ছিল না সেগুলোর জন্য তো এটিকে সামহাও আজকে আমরা যেটা দেখেছি যে অনেক আইনজীবীরা পিছন থেকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন একদম পরিষ্কারভাবে বলি এখানে আমাদের আমরা কেউই কোনো রাজনীতি করার জন্য আসলে। লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করেন আইনজীবীরা করেন না এটা আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি একটা জিনিস যেটা হচ্ছে গণতন্ত্র কমিশনের যে ইটা রয়েছে সেটি হচ্ছে যে আপনারা সবাই দেখেছেন যে আবু সাইদ কিভাবে মারা গিয়েছিল আবু সাইদ যখন মারা গিয়েছিল তারপরে যে এফআইআরটা হলো সেটাতে বলা হলো যে জনগণের ছোড়া ইটে উনি মারা গেছেন এর ফলে আমাদের নাগরিক সমাজের মধ্যে একটি অনাস্থা তৈরি হয়েছে যে এই তদন্তটা ঠিক হবে কিনা এবং এই ঘটনার সাথে ওগুলোকে মিলানোর কোনো স্কোপ নেই এবং আমাদের যে জুডিশিয়াল কমিটি হয়েছে এক সদস্য বিশিষ্ট সেটি হয়েছে প্রথম দিনের ছয় জনের জন্য বাকি সবগুলোকে কিভাবে হলো সে বিষয়ে জনতার আমি দিচ্ছি এই জবাবটা আমি দিচ্ছি আমি একজন পিটিশনার দুজন পিটিশনারের মধ্যে আমি একজন পিটিশনার